আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট। ডিসিদের উদ্দেশ্যে আইন উপদেষ্টা বলছেন, আইন অনুযায়ী চলেন, বিবেকের মতো চলেন। খবরে বলা হয়, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আইনে যা আছে, নীতিমালা যা আছে, সংবিধানে যা আছে সেটা মেনে চললে জনগণের সেবা আর কল্যাণ দেয়া ছাড়া ডিসির আর কোনো কাজে নেই। সুতরাং আমাদের শুধু একটা কথাই যে আপনি আইন অনুযায়ী চলেন, বিবেকের মতো চলেন। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে 3 দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে আইন মন্ত্রণালয় সম্পর্কিত অধিবেশনের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, ডিসিদের জনগণের প্রতিপক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে, সেটি সম্পূর্ণ আইন ও সংবিধান লঙ্ঘন করে। আইন উপদেষ্টা বলেন, দেশের মেধাবী মানুষেরা জেলা প্রশাসক হিসেবে কাজ করেন বা প্রশাসনে আসেন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। রাষ্ট্রের এত বড় একটি রিসোর্সকে গত ফ্যাসিস্ট সরকার জনগণের অত্যাচার করার জন্য, নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ব্যবহার করা হয়েছিল। ডিসিদের জনগণকে সেবার কাজে ব্যবহারের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, জেলা প্রশাসকের সঙ্গে কথাবার্তায় মনে হয়েছে তাদের যদি ইতিবাচকভাবে কাজে লাগানো হয়, জনগণের সেবা করার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য, ভূমি ব্যবস্থাপনার জন্য, স্বাস্থ্য শিক্ষার সেবা প্রদানের জন্য, এবং সেই ক্ষমতাও তাদের আছে, কিন্তু ওই রাজনৈতিক দিক নির্দেশনা তার থাকে না। প্রত্যাশার কথা জানিয়ে আসিফ নজরুল বলেন, আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশে যে দলই ক্ষমতায় আসুক, কোনোদিন যেন জেলা প্রশাসন ক্যাডারের যে অসীম সম্ভাবনাময় শক্তি রয়েছে, এটিকে যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে সংবিধান অনুযায়ী জনগণের সেবা করার কাজে লাগানো হয়। এই ছিল আসিফ নজরুলের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।